মাছের ঝোলের জন্য না আলুগুলো দেখো কত সুন্দর করে কেটে এখন তেলে ভেজে নিচ্ছি। মাছের ঝোল বানাবো আর সেটা তোমাদের কাছে শেয়ার করব। আর শেয়ার করার জন্য না দেখে নাও কেমনভাবে আলুগুলো কেটেছি। রবিবারের বাজার, তাই টাইম পেয়েছি, তাই তো না আজকে একটু ভালো করে সবজি বানানোর রেসিপিটা নিয়ে এলাম। অর্থাৎ এখানে রয়েছে না মাছের ঝোলের রেসিপি। দেখো এবারে পেঁয়াজগুলো দিয়ে তেলটা গরম হওয়ার পরে পেঁয়াজ রয়েছে, আদা রয়েছে, রসুন রয়েছে, দেখতেই পাচ্ছ কাঁচা লঙ্কাও রয়েছে, সবটাই রয়েছে। এটা একটু ভালো করে নেড়ে নেব। যখন অর্থাৎ লাল হয়ে আসবে না তখন ঠিক এটাকে আবার ঠিক চেঞ্জ করে দেব। এখন বেশ কিছুটা চালু। এই প্রথম এই প্রথম আমার চ্যানেল পেজে নিয়ে এলাম না রেসিপি ভিডিও, জানি না তোমাদের কেমন লাগবে। পারলে না সবাই একটা লাইক কমেন্ট শেয়ার করে আমায় জানিয়ে দিও আমার প্রথম রেসিপি ভিডিওটা কেমন হয়েছে। তোমাদের অপেক্ষায় রইলাম, তোমাদের অপেক্ষায় রইলাম কখন তোমরা কমেন্টগুলো করে আমায় জানিয়ে দেবে। দেখেছি কিন্তু অনেক রান্না, জানি না আজকে আমার নিজের হাতে বানানো রান্নাটা কেমন হবে। রেসিপি অনেকেরই দেখেছি, বেশ কত সুন্দর সুন্দর রেসিপি হয়, লোভনীয় হয়, তবে জানি না আমার রেসিপিটা আজকে কেমন হবে। আর সেটা তোমাদের অপেক্ষায় রয়েছি, তোমাদের কাছেই জানতে চাই রেসিপি আমার এই মাছের রেসিপি ভিডিওটা না মাছের ঝোলের কেমন হয়েছে, তোমাদের অপেক্ষায় থাকলাম। আমি এখন না সব কিছু তো দিয়ে দিয়েছি প্রথম স্টেপে। ওটাকে ভালো করে যখন গরম হয়ে যাবে, অর্থাৎ লাল হয়ে যাবে, তারপরে আমি ওখানে নিয়ে আসবো টমাটো। একটা একটা করে আমি সব কিছুই দেখাতে থাকবো, দেখতে থাকো আমি কিভাবে রান্নাটা করি। রবিবারের বাজার বলেই না আজকে একটু টাইম পেয়েছি, আর সেই টাইম পাওয়ার জন্য না ভালো করে বানানোর চেষ্টা করছি। দেখতেই পেলে টমাটোটা এখন দিয়ে দিয়েছি। লবণটা তো একবার প্রথম চান্সে দিয়ে রেখেছি যাতে সব জিনিসটাই না তাড়াতাড়ি গলে যায়, আর গলে গেলে না খুবই সহজেই রান্নাটা করা যায়। আর লবণটা পরিমাণ মতো প্রথম থেকেই দিয়ে দিতে হবে, তাহলে কিন্তু খুবই ভালো লাগবে। এখন টমেটো দিয়ে দিয়েছি, টমেটোটা যখন গলে যাবে তারপরে না আবার দেখতে থাকবে যে কীভাবে স্টেপ বাই স্টেপ আমি নিয়ে যাচ্ছি। আমি তো সত্যি আমি অনেক রেসিপি দেখেছি, কিন্তু না কোনো দিন নিজের রেসিপি নিয়ে আসিনি। তাই ভাবলাম আজকে প্রথম তোমাদের কাছে একটা রেসিপি ভিডিও নিয়ে আসি। জানি না কেমন হবে, তোমাদের অপেক্ষায় থাকলাম। দেখতে থেকো আমার এই রেসিপি ভিডিওটা।
মনে হচ্ছে যেন না ছেলে রান্না করছে তো সেই জন্য মনে হচ্ছে খালি খুন্তি খুঁচেই যাচ্ছে খুঁচেই যাচ্ছে, কী ব্যাপার কী করছে, সত্যি নিজেও যেন না ভেবে পাই না কী দেখাবো এখানে। না এবারে না পরিমাণ মতো হলুদটা দিয়ে দিই। এবারে হলুদটা দেওয়ার পরে না তারপরে দেবো লঙ্কা, ঠিক আছে। হলুদটা দিয়ে দিয়েছি, এরপরে লঙ্কাটা দেবো, যেহেতু অনেকটাই কিন্তু মানে টমেটোটা গলে এসছে সেই জন্য। এরপরে দিয়ে দিলাম লঙ্কা, ঠিক আছে। এবার লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার লঙ্কা গুঁড়ো ঝাঁঝটা যখন মরে যাবে, অর্থাৎ লঙ্কার যখন না রাগটা মরে যাবে না, তখন কিন্তু হালকা করে একটু জল দেব। আর দেখতেই পাচ্ছ, দেখো লঙ্কা দেওয়ার সঙ্গে সঙ্গে না সবগুলো যেন একবারে লাঠা লাঠা হয়ে যাচ্ছে সবগুলো। দেখো টমেটোটা গলে এসছে, হালকা করে একটু খুন্তি মেরে দিলাম যাতে আরও সহজে যেটা গলে যায় সেই জন্য। দারুণ কালারটা কিন্তু দেখো, কালারটা কিন্তু এখন দেখো লঙ্কাটা দেওয়ার পর না ওয়াও হয়ে গেছে। তাই একটু জল দিয়ে দিলাম। জল দিলে কী হবে, আর নিচে ততটা লেগে থাকে না, তাই না একটু জল দিয়ে দিলাম। আর গলবেও খুব তাড়াতাড়ি। কালারটা দেখো, এবারে কালারটা না ওয়াও কালার হয়েছে একবারে দারুণ। আমার তো দেখে খুবই ভালো লাগছে, তবে জানি না তোমাদের কেমন লাগবে। তোমাদের অপেক্ষায় তো আমি রয়েছি আর লাস্ট পর্যন্ত আমি থাকবো, তাই দেখতে থেকো কেমনভাবে হচ্ছে আমার এই মাছের ঝোলের রেসিপি। যতক্ষণ না মশলাটা পুরো গলে যাচ্ছে না ততক্ষণ কিন্তু আমি সম্পূর্ণ জল বা আলুটাকে কিন্তু এখানে নিয়ে আসবো না। সব কিছু নিয়ে আসবো তখনই যখন না একবারে গলে যাবে মশলাটা, তারপরে নিয়ে আসবো। এই দেখো এর মধ্যে আমি দিয়ে দিলাম কি বলো তো, একবারে গোলমরিচ, গোলমরিচ আর ওখানে রয়েছে না গরম মশলা, গরম মশলার ডাস্ট, অর্থাৎ গরম মশলাটাকে ভেজে ডাস্ট করে রেখেছিলাম, ওটা দিয়ে দিয়েছি। এখানে দিয়ে দিলে কী হয় জানো তো, সেন্টটা কিন্তু না থেকে যায়। যেহেতু মশলাটা পাক করা হচ্ছে, এই পাক করার সময় যদি গরম মশলাটা দেওয়া হয় না তাহলে সেন্টটা কিন্তু থেকে যায়। আর লাস্টে দিলে কী হয়, একেবারে লাস্টে নামানোর সময় দিলে সেন্টটা কিন্তু বেশিক্ষণ থাকে না, সেটা না উড়ে যায়। সেই জন্য না যাতে মশলার সঙ্গে মেখে যায় আর সেন্টটা যাতে মশলাটা ধরে রাখতে পারে মশলার, সেই জন্য না দিয়ে দিলাম। এরপরে একটু ধনে পাতাও দিয়ে দিলাম। দেখো মানে জাস্ট মশলাটা একবার রেডি হওয়ার পূর্বেই যা কিছু করার সবটাই করে দিলাম। কেমন লাগছে বলো জানি না, তবে তোমাদের অপেক্ষায় রয়েছি, কখন তোমরা জানাবে, ঠিক আছে। কোনোদিন নিয়ে আসিনি রেসিপি ভিডিও, তোমাদের রেসিপিতে তোমাদের অপেক্ষায় থাকলাম। দেখো মশলাটা যেহেতু একবারে পেকে গেছে, অর্থাৎ লাল হয়ে গলে গেছে। এইবারে না আমি আলুটা দিয়ে দিলাম। এবারে আলুটা দিয়ে বেশ কিছুক্ষণ নাড়ানাড়ি করব, তারপরে এটাকে আবার জলটা দিয়ে দেবো। জলটা দেওয়ার পরে না যখন ফুটতে থাকবে মাছটা, অর্থাৎ জলটা যখন ফুটবে তখনই আমি মাছটাকে এখানে নিয়ে আসবো নিয়ে আসবো দেখতেই পাবে, দেখতে থেকো। আলুটা আর একটু ভালো করে, এমনিতে তো কষে রেখেছিলাম আলুটাকে, যাতে আলুটার মধ্যে না এখন লবণ এবং মশলাটা ভালোভাবে ঢুকে যায়, সেই জন্য আমি ওটাকে একটু কষবো আবার ওই পাকা মশলার মধ্যে। তাই তোমরা কিন্তু না দেখতে থেকো কেমন হচ্ছে আজকে আমার এই রেসিপি ভিডিও। তোমাদের অপেক্ষায় রয়েছি, খালি বারে বারে অপেক্ষা অপেক্ষা বলেই যাচ্ছি, কী যেন আর বলি আর কি যেন মনেই পড়ে না, কি আর।
দেখে নিচ্ছি আলুটা হয়েছে কি না, কেননা একবারে মাখা মাখা প্রায় হয়েই এসেছে। তাই একটু আলুটা যদি হয়ে গেছে না, তাহলে আমি ওটাকে নামিয়ে দেব। মাছের পিসটাও দেখো, আজকে বেশ বড় মাছ এনেছিলাম, কারণ রবিবারের বাজার তো, তাই একটু না ভালো মন্দ খেতে ইচ্ছে করে। তাই তো আজকে অনেক কিছুই বানিয়েছিলাম, তোমাদের কাছে শেয়ার করলাম। খালি মাছের ঝোলটা বানিয়েছিলাম, আরও আমের আচার বানিয়েছিলাম, বানিয়েছিলাম না মাছের তেল দিয়ে না চচ্চড়ি, দারুণ হয়েছিল আজকে। খাওয়াটা না একেবারে আজকে জমে যাবে, অনেক দিন পর এরকম ধরনের বানালাম, কারণ আজকে একটু টাইমটা পেয়েছিলাম, তাই তোমাদের অপেক্ষায় থাকলাম। দেখতে থেকো কত সুন্দর কালার এসে গেছে। এবার আমি বন্ধ করে দিয়েছি। এবারে সব কিছুই কেমন হয়েছে তোমরা কিন্তু আমায় জানিও, লাইক শেয়ার কমেন্ট করে অবশ্যই জানাবে। তোমাদের অপেক্ষায় রইলাম, কখন তোমরা কমেন্টগুলো করবে, আর পারলে না একটু বেশি বেশি করে তোমরা শেয়ার করে দিও। ছেলের হাতের রান্না, কোনো মেয়ের হাতের রান্না নয়। ভিডিও এডিট এন you five দাদাভাইয়ের হাতের রান্না দেখে।